আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সামনেই অ্যাপেক্স গার্মেন্টস এবং এই পাশটাতেই সেই জমিটি অবস্থিত। আমার হাতের বাম পাশে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। এখানে মোট 3 শতাংশ জমি বিক্রয় করা হবে এবং এখানে রুম ভাড়া চলে। প্রত্যেকটা রুম 2500 টাকা করে ভাড়া দেওয়া যায়। এবং এই জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, চান্দরা, কালামপুর। এখন যে জমিটি দেখতে পাচ্ছেন, এখানে 3 শতাংশ জমি আছে এবং প্রতি শতাংশ জমির মূল্য মাত্র 3,50,000 টাকা। দেখতেই পাচ্ছেন পাশে বেশ ঘনবসতি, কারণ এখান থেকে গার্মেন্টসের দূরত্ব মাত্র 3 মিনিটের রাস্তা। এবং পাশেই রেল লাইন দেখতে পাচ্ছেন। তো আশা করছি জমিটি আপনাদের পছন্দ হবে। তো যাদের পছন্দ বা ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন।